এসএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এসএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের হিসাবের বইসমূহ অধ্যায়ে ঢাকা বোর্ড 2022 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। হিসাবের বইসমূহ অধ্যায় হতে ঢাকা বোর্ড 2022 সালে যে অঙ্কটি এসেছে আমরা তার প্রশ্নটি পড়ে নিব। 2021 সালে এপ্রিল মাসে জনাব সৈকতের ব্যবসায়ী সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। 2021 সালের এপ্রিলের 1 তারিখ জনাব সৈকত নগদ 45,000 টাকা ও 65,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করে। 5 তারিখে রয়েছে উর্মি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয়, যার মধ্যে নগদে 20,000 টাকা, চেক মারফত 15,000 টাকা এবং 15,000 টাকার ধারে পণ্য। 12 তারিখ লেনদেনটি হচ্ছে ব্যাংকে নগদ জমা দেওয়া হলো 25,000 টাকা। 18 তারিখে রয়েছে জনাব সাগরের নিকট পণ্য বিক্রয় 28,000 টাকা। 21 তারিখ লেনদেনটি হচ্ছে নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা। 22 তারিখে রয়েছে উর্মি ট্রেডার্সের নিকট আমাদের দেনা 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা পরিশোধ করা হলো। 27 তারিখেরটি হচ্ছে জনাব সাগরের নিকট পাওনা টাকার 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় হলো। 30 তারিখে রয়েছে চেক মারফত কর্মচারীদের বেতন প্রদান 12,000 টাকা। এই লেনদেনগুলো রয়েছে, সে লেনদেনগুলোর আওতায় ক খ গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে প্রদত্ত নগদ বাট্টার পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত লেনদেনগুলো দ্বারা একটি উপযুক্ত নগদান বই প্রস্তুত করো। আমাদের এই তিনটি কাজ সম্পূর্ণ করতে হবে। সমাধানে এসে আমরা প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করেছি। ক নম্বর কাজটি হচ্ছে প্রদত্ত নগদ বাট্টার পরিমাণ নির্ণয়। তাহলে আমাদের এখানে উপরে যে লেনদেনগুলো আছে সেই লেনদেনগুলো থেকে খুঁজতে হবে আমরা কত তারিখে বাট্টা প্রদান করেছি। তাহলে এক্ষেত্রে যদি আমরা 27 তারিখে লেনদেনটি দেখি, জনাব সাগরের নিকট পাওনা টাকার 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় হলো। তাহলে সাগর সাহেবকে 5% বাট্টা দিয়ে আমরা টাকাটা আদায় করেছি, তাই সাগরের কাছ থেকে যে টাকাটা আমরা পাই তার উপরই 5% আমাদেরকে বাট্টা প্রদান করতে হয়েছে। সাগরকে কত টাকা পণ্য বিক্রয় করেছিলাম এবং সেটি হচ্ছে 28,000 টাকা। এই 28,000 টাকা যেটা 18 তারিখে বিক্রয় করেছিলাম সেটি 27 তারিখে আদায় করা হয়েছে এবং এটার উপর 5% বাট্টা দেওয়া হয়েছে। তাই আমাদের প্রদত্ত নগদ বাট্টার পরিমাণ হবে 28,000 টাকার 5% এবং এটি হচ্ছে 1,400 টাকা। এবার চলে যাব খ নম্বর কাজে। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। তাহলে নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আমাদের এখানে যে লেনদেনগুলোতে শুধুমাত্র নগদ প্রাপ্তি অন্তর্ভুক্ত আছে আমরা সেই লেনদেনগুলোকে নগদ প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত করব। প্রথমে আমরা নগদ প্রাপ্তি জাবেদার একটি ছক প্রস্তুত করে নিব। জনাব সৈকত নগদ প্রাপ্তি জাবেদা। প্রথম ঘরটি হচ্ছে তারিখের, এর পরবর্তী ঘর হচ্ছে ক্রেডিট হিসাব খাত, তার পরবর্তী ঘর হচ্ছে সূত্র, তারপরে ডেবিটের অধীনে দুটি ঘর রয়েছে, একটি ঘর হচ্ছে নগদ, অপর একটি ঘর হচ্ছে প্রদত্ত বাট্টা, এবং ক্রেডিটের অধীনে তিনটি ঘর রয়েছে, একটি ঘর হচ্ছে বিক্রয়, আর একটি ঘর হচ্ছে প্রাপ্য হিসাব এবং অন্য একটি ঘর হচ্ছে অন্যান্য। এবার আমাদের যে লেনদেনগুলো আছে সেখান থেকে আমরা দেখে নিব কোথায় কোথায় নগদ লেনদেন হয়েছে।
তো 2021 সালের এপ্রিলের 1 তারিখ জনাব সৈকত 45,000 টাকা নগদ এনেছেন এবং 65,000 টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করেছেন। তো এক্ষেত্রে 45,000 টাকা এবং 65,000 টাকা দুটি নগদে লেনদেন হয়েছে। আমরা যখন নগদ প্রাপ্তি জাবেদা করব তখন ব্যাংক বা চেকের মাধ্যমে যে লেনদেনগুলো থাকবে সেগুলোকেও নগদের মধ্যে দেখাতে হয়। তাহলে 45,000 আর 65,000 মিলে সব মিলিয়ে 1,10,000 টাকা মূলধন হিসেবে আনা হয়েছে। তারিখে ঘরে এসে 2021 এপ্রিল 1 আমাদের এখানে ক্রেডিট হিসাব খাতটা লিখতে হয়। এখানে আমাদের এই জাবেদার ক্ষেত্রে ক্রেডিট হিসাব খাতটা হবে হচ্ছে মূলধন হিসাব, তাই এখানে মূলধন হিসাবটি লিখতে হবে, অর্থাৎ যেটি ক্রেডিট হবে জাবেদায় সেটি লিখতে হয়। তো নগদের ঘরে বসবে 1,10,000 টাকা, যেটা নগদের ঘর আছে সেটাতে, আর ক্রেডিট পাশে মূলধনের জন্য কোনো ঘর নাই, তাই যার জন্য ঘর থাকবে না সেগুলো অন্যান্যের ঘরে গিয়ে বসবে। এর পরবর্তী তারিখে আমাদের 1 তারিখের পরে 5 তারিখ, এটাতে কোনো নগদ প্রাপ্তি নাই। এরপরে হচ্ছে 12 তারিখ, এটাতেও নগদ প্রাপ্তি নাই। 18 তারিখে নগদ প্রাপ্তি নাই, 21 তারিখে নগদ প্রাপ্তি আছে। আমাদের নগদ প্রাপ্তি জাবেদায় শুধুমাত্র নগদ প্রাপ্তিগুলো অন্তর্ভুক্ত করব। 21 তারিখে বলা হচ্ছে নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা। তাহলে নগদ পণ্য বিক্রয় করলে নগদান হিসাবকে ডেবিট করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে হয়। এপ্রিলের 21 তারিখে এসে বিক্রয় হিসাব লিখবো। তো টাকা হবে নগদের ঘরে ডেবিট পাশে 40,000 টাকা এবং ক্রেডিট পাশে এসে বিক্রয়ের ঘরে 40,000 টাকা। 21 তারিখের পরবর্তী তারিখটি হচ্ছে 22 তারিখ। 22 তারিখের কোনো নগদ প্রাপ্তি ঘটে না, এটা হচ্ছে পরিশোধ। এরপরে হচ্ছে 27 তারিখ জনাব সাগরের নিকট পাওনা টাকা পাওয়া গেছে। এক্ষেত্রে জনাব সাগরের নিকট থেকে 5% বাট্টায় টাকা পাওয়া গেছে। তাহলে জনাব সাগরের নিকট থেকে 5% বাট্টা আমরা 1400 টাকা দিয়েছি বাট্টা, আর বাকি টাকা নগদে পাওয়া গেছে। তো 27 তারিখে এসে লিখলাম জনাব সাগর হিসাব, অর্থাৎ প্রাপ্য হিসাবটা এখানে লিখতে হবে। এক্ষেত্রে 28,000 টাকা থেকে 1400 টাকা বাদ গেলে আমরা 26,600 টাকা নগদে পাবো। তাহলে বাট্টা দিচ্ছি 1400 টাকা, সেটাও ডেবিট পাশে বসবে। দুইটা যোগ করে ক্রেডিট পাশে প্রাপ্য হিসাবে গিয়ে 28,000 টাকা বসবে। শুধুমাত্র এই তিনটা লেনদেনে নগদ প্রাপ্তি রয়েছে। এবার প্রতিটা ঘর আলাদা আলাদা করে যোগ করে দেব। নগদের ঘর 1,10,000, 40,000 আর 26,600 টাকা যোগ করলে 1,76,600 টাকা হয়। তাহলে বাট্টার ঘরে একটা টাকা আছে 1400 টাকা, বিক্রয়ের ঘরে আছে 40,000 টাকা, প্রাপ্য হিসেবে রয়েছে হচ্ছে 28,000 টাকা এবং অন্যান্য ঘরে রয়েছে 1,10,000 টাকা। এই কাজটুকুই হচ্ছে আমাদের শুধুমাত্র নগদ প্রাপ্তি জাবেদার কাজ। এবার চলে যাব গ নম্বর কাজে। গ নম্বর কাজে বলা হচ্ছে উপযুক্ত লেনদেনগুলো দ্বারা একটি উপযুক্ত নগদান বই প্রস্তুত করো। এক্ষেত্রে আমাদের কোন নগদান বইটি করবো স্পষ্ট করে বলে নাই, শুধুমাত্র উপযুক্ত নগদান বই প্রস্তুত করতে বলা হয়েছে। তার জন্য আমাদের লেনদেনের প্রকৃতিগুলো দেখতে হবে। আমরা যদি এখানে লেনদেনগুলো দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে নগদ লেনদেনও আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেনও আছে এবং সেই সাথে বাট্টার লেনদেনও আছে। তাহলে নগদ, ব্যাংক, বাট্টা এই তিন জাতীয় লেনদেন যদি থাকে তাহলে আমাদেরকে একটি তিন ঘরা নগদান বই প্রস্তুত করতে হয়। গ নম্বরে এসে জনাব সৈকত তিন ঘরা নগদান বই শিরোনামে আমরা তিন ঘরা নগদান বইয়ের একটি চক প্রস্তুত করে নিয়েছি। এখানে দুটি পাশ থাকবে, একটা পাশ হবে ডেবিট পাশ আর একটি পাশ হবে ক্রেডিট পাশ।
ডেবিট পাশে যে ঘরগুলো হবে সেগুলো হচ্ছে তারিখ, প্রাপ্তি, রসিদ নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ, ব্যাংক, বাট্টা। আর ক্রেডিট পাশে ঘরগুলো হচ্ছে তারিখ, প্রদান, ভাউচার নম্বর, খতিয়ান পৃষ্ঠা, নগদ, ব্যাংক এবং বাট্টা। এরপরে যে লেনদেনগুলো আমাদের প্রশ্নে রয়েছে সে সকল লেনদেন থেকে যেগুলো নগদ প্রাপ্তি ঘটবে সেগুলো আমরা ডেবিট পাশে বসাবো, আর যেগুলো নগদে প্রদান ঘটবে সেগুলো ক্রেডিট পাশে বসাবো। শুধুমাত্র নগদ প্রাপ্তি ও প্রদানগুলো এখানে অন্তর্ভুক্ত হবে। আমরা যদি চলে যাই প্রশ্নে, এপ্রিলের 1 তারিখে নগদ পাওয়া গেছে বলছে 45,000 টাকা এবং ব্যাংক জমা আছে বলছে 65,000 টাকা। তাহলে দুইটি টাকায় নগদ হিসেবে প্রাপ্তি ঘটেছে, তাই আমরা সেটা ডেবিট পাশে লিখবো। তারিখ হবে 2021 এপ্রিল 1, হিসাবের নাম হবে মূলধন হিসাব। নগদের ঘরে লিখেছি 45,000 টাকা এবং ব্যাংকে জমা দেওয়া হয়েছে যেহেতু 65,000 টাকা, তাই ব্যাংকের ঘরে লিখেছি 65,000 টাকা। নগদ টাকা এবং ব্যাংক জমা দুইটা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। এরপরে এপ্রিলের 1 তারিখের পরে আমাদের প্রশ্নে যে তারিখটি রয়েছে সেটা হচ্ছে 5 তারিখ। উর্মি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 50,000 টাকা, আবার যার মধ্যে নগদে কিনছে 20,000 টাকার এবং চেক মারফত কিনছে হচ্ছে 15,000 টাকার, বাকি 15,000 টাকা যেটা আছে সেটা হচ্ছে ধারে। তাহলে ধারেটা কেন আসবে না, নগদ এবং চেক মারফত যে দুইটা ক্রয় করা হয়েছে 20,000 টাকা 15,000 টাকা সেগুলো আসবে। পণ্য ক্রয় করলে আমাদের থেকে টাকা পরিশোধ করতে হয়, প্রদান করতে হয়, তাই সেটি ক্রেডিট পাশে বসবে। তো তারিখ হচ্ছে 2021 এপ্রিলের 5 তারিখ। হিসাবের ঘরে লিখলাম ক্রয় হিসাব। তো নগদ 20,000 টাকার ক্রয় করা হয়েছে, চেকের মাধ্যমে 15,000 টাকার ক্রয় করা হয়েছে। নগদের ঘরে লিখলাম 20,000, ব্যাংকের ঘরে লিখলাম 15,000। 5 তারিখের পরবর্তী যে তারিখটি রয়েছে সেটি হচ্ছে 12 তারিখ। 12 তারিখে বলা হচ্ছে ব্যাংকের নগদ জমা দেওয়া হলো 25,000 টাকা। তাহলে এক্ষেত্রে যে লেনদেনটি ঘটেছে সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে যে নগদ টাকাটি আসছে সেটি নিয়ে গিয়ে আমরা ব্যাংকে জমা করেছি। তাহলে একদিকে প্রতিষ্ঠানের নগদ টাকা কমে গেছে, আর একদিকে ব্যাংকের টাকা বেড়ে গেছে। তাহলে নগদ এবং ব্যাংক দুদিকে যদি প্রভাবিত হয় সেটাকে আমরা বিপরীত দাখিলা বা কন্ট্রা এন্ট্রি বলে থাকি। তো যেহেতু ব্যাংকে টাকা বেড়ে যাচ্ছে তাই ডেবিট পাশে ব্যাংকের ঘরে বসাতে হবে 25,000 টাকা। তো ডেবিট পাশে যদি ব্যাংকের ঘরে টাকা বসাই আমাদের হিসাব লিখতে হবে তার বিপরীতটা, অর্থাৎ নগদান হিসাব 12 তারিখের জন্য। এবং যেহেতু এটা কন্ট্রা এন্ট্রি হচ্ছে তাই খতিয়ান পৃষ্ঠার ঘরে আমাদেরকে দন্তের সি লিখে দিব, অর্থাৎ সি লিখে দিব। একইভাবে এপ্রিলের 12 তারিখে এসে ক্রেডিট পাশে আমাদের নগদ টাকা যেহেতু কমে যাবে, নগদ টাকা পরিশোধ করতে হবে ব্যাংকে জমা দেওয়ার জন্য, তাই নগদের ঘরে 25,000 টাকা বসাতে হবে। হিসাব হবে তার বিপরীতটা, অর্থাৎ নগদের ঘরে যখন টাকা বসাইছি হিসাব হবে ব্যাংক হিসাব। টাকার পরিমাণ হচ্ছে 25,000, খতিয়ান পৃষ্ঠার ঘরে সি লিখে দিলাম। 12 তারিখ লেনদেনটি কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হচ্ছে। 12 তারিখের পরবর্তী তারিখ হচ্ছে 18 তারিখটা হচ্ছে সাগরের নিকট পণ্য বিক্রয়, এটা বাকিতে বিক্রয়, এখানে কোনো নগদ প্রাপ্তি প্রদান নাই, তাই সেটা তিন ঘোড়া নগদান বই অন্তর্ভুক্ত হবে না।
এরপরে হচ্ছে 21 তারিখ। 21 তারিখের লেনদেনটি হচ্ছে নগদ পণ্য বিক্রয় 40,000 টাকা। নগদ পণ্য বিক্রয় করলে টাকা প্রাপ্তি ঘটে, তাই সেটা ডেবিট পাশে বসবে। 21 তারিখে এসে হিসাবের ঘরে লেখা হলো বিক্রয় হিসাব, নগদে বিক্রয় করা হয়েছে, তাই নগদের ঘরে 40,000 টাকা বসবে। 21 তারিখের পরবর্তী যে লেনদেনটি রয়েছে সেটি হচ্ছে 22 তারিখ এবং এটি হচ্ছে উর্মি ট্রেডার্সের নিকট আমাদের দেনা 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা পরিশোধ করা হলো। তাহলে 15,000 টাকা উর্মি ট্রেডার্স আমাদের নিকট থেকে পাইতো, সেখানে 14,500 টাকা পরিশোধের মাধ্যমে পূর্ণ নিষ্পত্তি হয়ে গেছে। তাহলে বাকি যে 500 টাকা আছে সে 500 টাকা এখানে বাট্টা হিসেবে থাকবে। যেহেতু টাকা পরিশোধ করা হয়েছে তাই ক্রেডিট পাশে বসবে। এপ্রিলের 22 তারিখ, নাম হবে উর্মি ট্রেডার্স, নগদে 14,500 টাকা দিয়েছি, তাই নগদে 14,500, বাকি 500 টাকা বাট্টা হিসেবে থাকবে। এর পরবর্তী যে তারিখটি রয়েছে সেটি হচ্ছে 27 তারিখ। 27 তারিখে বলা হচ্ছে সাগরের নিকট পাওনা টাকার 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় হলো। সাগরের নিকট থেকে 28,000 টাকা পাইতাম বাকি তো পণ্য বিক্রয়ের জন্য, সেটা 5% বাট্টা অর্থাৎ 1,400 টাকা বাট্টা দিয়ে বাকি 26,600 টাকা নগদে আদায় করা হয়েছে। যেহেতু টাকা প্রাপ্তি ঘটেছে ডেবিট পাশে লিখেছি, হিসাবের ঘরে লিখলাম জনাব সাগর হিসাব, আর এখানে নগদে 26,600 টাকা পাওয়া গেছে, তাই নগদে ঘরে 26,600 টাকা লিখবো, বাট্টা ঘরে লিখবো হচ্ছে 1,400 টাকা। এর পরবর্তী শেষ লেনদেনে বলা হচ্ছে চেক মারফত কর্মচারীদের বেতন প্রদান 12,000 টাকা। যেহেতু এটা প্রদান হয়েছে ক্রেডিট পাশে বসবে, তারিখ হচ্ছে এপ্রিল 30 তারিখ, নাম হবে বেতন হিসাব, চেকের মাধ্যমে যেহেতু পরিশোধ করা হয়েছে সেটি ব্যাংকের করে বসবে। আমাদের এই লেনদেনগুলো ছিল। এবার হচ্ছে ব্যালেন্স নির্ণয়। আমরা প্রথমে ডেবিট পাশে নগদের ঘর যোগ করব। ডেবিট পাশে নগদের ঘর যোগ করা হলে যোগফল 1,11,600 টাকা হয়। ক্রেডিট পাশে যদি যোগ করি 20,000, 25,000, 14,500, তাহলে 1,11,600 টাকার চেয়ে কম থাকে। তাহলে 1,11,600 টাকা থেকে 20,000, 25,000 এবং 14,500 বিয়োগ করলে আরো 52,100 টাকা কম থাকে। এই 52,100 টাকা হবে এপ্রিলের 30 তারিখে ব্যালেন্স সিডি, অর্থাৎ মাসের শেষ দিনে। যোগ করলে যোগফল 1,11,600 টাকা হবে। এবার দেখবো ব্যাংকের গড়। ব্যাংকের গড়ে 65,000 আর 25,000 টাকা যোগ করলে ডেবিট পাশে যোগফল 90,000 টাকা হয়। আর ক্রেডিট পাশে এসে 15,000 টাকা, 12,000 টাকা, 27,000 টাকা বাদ দিলে আরো 63,000 টাকা কম থাকে। এই 63,000 টাকা হবে ব্যাংকের গড়ে ব্যালেন্স সিডি। বাট্টার গড়ের জন্য কোনো ব্যালেন্স সিডি বের করতে হবে না। যেটা এপ্রিলের 30 তারিখে ব্যালেন্স সিডি, সেটা তার পরবর্তী দিন অর্থাৎ মের 1 তারিখে এসে তার বিপরীত পাশে ব্যালেন্স বিডি হয়ে যাবে। আমাদের ব্যালেন্স সিডিটা ক্রেডিট পাশে এসেছিল, তাই ব্যালেন্স বিডিটা পরবর্তী তারিখে মের 1 তারিখ ডেবিট পাশে হবে। তো নগদের ঘরে ব্যালেন্স বিডি হচ্ছে 52,100 টাকা এবং ব্যাংকের ঘরে ব্যালেন্স বিডি হচ্ছে 63,000 টাকা। আমরা শুধু বাট্টা ঘরে যোগফলটা নামাই দিলে হয়ে যাবে। ডেবিট পাশে বাট্টা ঘরে যোগফল হচ্ছে 1,400 আর ক্রেডিট পাশে বাট্টা ঘরে যোগফল হচ্ছে 500। তাহলে ক্ষেত্রে আমাদের ব্যালেন্স বিডি নগদ উদ্বৃত্ত হচ্ছে 52,100 আর ব্যাংক জমা হচ্ছে 63,000 টাকা এবং ডেবিট পাশে প্রদত্ত বাট্টার পরিমাণ রয়েছে 1,400 টাকা আর ক্রেডিট পাশে প্রাপ্ত বাট্টা হচ্ছে 500 টাকা। আমাদের অঙ্কে তিনটি কাজ ছিল, আমরা তিনটি কাজই সম্পন্ন করেছি। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্রের আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।